মধ্যযুগে রোম সাম্রাজ্যে রোমান সংখ্যার ব্যবহার হতো। এর ব্যবহার আস্তে আস্তে কমে গিয়েছে। বাংলাদেশের চাকরির পরীক্ষাগুলোতে দুই একটা এ ধরনের প্রশ্ন আসতে দেখা যায়, তাই এই রোমান সংখ্যাগুলো আমরা জেনে রাখব। রোমান এম প্রতীকের অর্থ কি? রোমান এম এর মান হচ্ছে 1000। রোমান সংখ্যায় 7টি প্রতীক হচ্ছে মৌলিক। এই 7টি প্রতীক আমাদের অবশ্যই খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে। এই 7টি প্রতীক মুখস্থ রাখতে পারলেই পৃথিবীর যত বড় সংখ্যাই হোক না কেন সবগুলো লিখতে বা বলতে পারা যাবে। ভিডিওটি থামিয়ে এই 7টি মৌলিক প্রতীক আমরা মুখস্থ করি। কিভাবে ওই 7টি মৌলিক প্রতীক দিয়েই সবগুলো লেখা সম্ভব, সবগুলো আমি এখানে লিখে দেখিয়েছি। আপনারা ভিডিওটি থামিয়ে সবগুলো একটু ভালোভাবে দেখে নিন। এখানে একটু বোঝার বিষয় আছে। এই যে ভি এর উপরে একটা বার দেওয়া আছে, এই বারের অর্থ হচ্ছে 1000। আমরা জানি ভি এর মান 5 আর বারের মান 1000, তার মানে 5 দিয়ে 1000কে গুণ করলে 5000। অনুরূপভাবে এক্স, এক্সের মান 10 আর এই বারের মান হচ্ছে 1000, তার মানে 10 দিয়ে 1000কে গুণ করলে 10,000। ঠিক সেম সি এর মান হচ্ছে 100, তাহলে বারের জন্য 1000, 100 গুণন 1000 1 লাখ, তাহলে সি বার এর মান হচ্ছে 1 লাখ। যদি সবগুলোই বুঝে যান তাহলে চলুন কিছু প্র্যাকটিস করা যাক। 785, এটা রোমান সংখ্যায় কি হবে? আমি দুইটার সমাধান করে দিচ্ছি, তারপর আপনারা দুইটা সমাধান করবেন। তো এখানে 785 এটি লেখার জন্য প্রথমে আমাদের 500 লিখতে হবে। আমরা জানি 500-র মান হচ্ছে ডি। এখন এর সঙ্গে যদি আমরা আর 200 যোগ করি তাহলে হবে 700। আমরা 200 যোগ করলাম, এখন সংখ্যাটি দাঁড়িয়েছে 700। এখন বাকি আছে আর 85। 85-র মধ্যে আগে আমাদের 50 যদি নিই তাহলে 50-এর মান হচ্ছে এল, তার মানে এখন সংখ্যাটি দাঁড়ালো 750। বাকি আছে 35, তার জন্য আগে আমাদের 30 নিতে হবে। আমরা জানি এক্স এর মান 10, তাহলে আমরা যদি তিনটা এক্স নিই তাহলে হলো 30। এখন টোটাল সংখ্যাটি দাঁড়িয়েছে ডি এর মান 500 ডবল সি এর মান 200 700, এল এর মান 50 750, তিনটা এক্স এর মান 30, তাহলে 780। এখন যদি আমরা আর 5 নিই, আমরা জানি 5-এর মান ভি, তাহলে সংখ্যাটি হয়ে গেল 785।
আমরা আরেকটি সংখ্যা দেখি, 999। এই নয়ের ঘরের যাবতীয় সংখ্যাগুলোতে একটু ঝামেলা বাঁধে, এর কারণটা হচ্ছে আমাদের উল্টা দিকে আসতে হয়। তো উল্টা দিকে যদি আসি, আমরা জানি এম এর মান হচ্ছে 1000, তাহলে 1000 থেকে যদি আমরা 100 বাদ দিই তাহলে হবে 900। তো আমরা তাই করি। দেখুন এখানে এম এর মান হচ্ছে 1000, সি এর মান হচ্ছে 100, তার মানে 1000 থেকে 100 বাদ দাঁড়ালো 900। এখন 999, তাহলে আমাদের এখন নিতে হবে 90। আমরা জানি সি এর মান 100, এখন সি থেকে যদি 10 বাদ দিই তাহলে দাঁড়াবে 90, তাহলে হলো এখন 990। এখন আমাদের আরও প্রয়োজন 9-এর, আমরা 9 হয়তো সবাই জানি, 10 থেকে 1 বাদ দিলাম তাহলে 9। এখন সংখ্যাটি দাঁড়ালো 999। আমি আবার বলছি, এম এর মান 1000, সি এর মান 100, তাহলে 1000 থেকে 100 বাদ দিলাম, এখন দাঁড়ালো সংখ্যাটি 900। এবার সি এর মান 100, এক্স এর মান 10, তাহলে 100 থেকে 10 বাদ দিলে 90, তাহলে হলো 990। এখন আর বাকি আছে 9, এই 9-এর জন্য 10 থেকে আর 1 বাদ, তাহলে হলো 9। এখন টোটাল দাঁড়াচ্ছে 990। এই দুইটা যদি বুঝে থাকেন তবে বাকি এই তিনটা আপনারা সমাধান করে কমেন্টে জানান। এই তিনটা সঠিকভাবে বের করতে পারলেই পৃথিবীর যত বড় সংখ্যাই হোক না কেন সবগুলোই আপনারা পারবেন।